আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামবাসী দু প্রকার, আমি দুই শ্রেণীর জাহান্নামী মানুষকে দেখিনি। এক শ্রেণীর মানুষের হাতে থাকবে গরুর লেজের ন্যায় ছড়ি, লাঠি, দা, যা দিয়ে মানুষকে প্রহার করবে, মানুষকে আঘাত করবে। আমি এই শ্রেণীর মানুষকে দেখিনি, এই শ্রেণীর মানুষ কিয়ামতের আগে আসবে। আরেক শ্রেণীর মানুষকে আমি দেখিনি যারা জাহান্নামী, ওই সমস্ত নারী পোশাক পরার পরও উলঙ্গ, তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে, নিজেরাও আকৃষ্ট হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই শ্রেণীর মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না, তারা জান্নাতের সুগন্ধি পাবে না। বলেন নাউজুবিল্লাহ। দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাওয়া তো দূরের কথা, ওরা সুগন্ধিও পাবে না। কারা? যাদের হাতে থাকবে গরুর লেজের ন্যায়, একদিকে মোটা একদিকে চিকন ছড়ি, লাঠি, যা দিয়ে মানুষকে আঘাত করবে, মানুষকে প্রহার করবে। হতে পারে এটা শিক্ষক, এমনি এমনি ছাত্রদের পিটায়, হতে পারে এটা পুলিশ বাহিনী, এমনি জনগণের উপর লাঠি চার্জ করে, হতে পারে এটা কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা হাই স্কুলের ছাত্র যারা লাঠিটা আন্দোলন করে, মানুষকে মারধর করে। যে কোনো শ্রেণীর মানুষ হতে পারে যারা এই লাঠিগুলো ব্যবহার করবে মানুষকে মারার জন্য। নবী করিম সাল্লাল্লাহু একবার ইসলামী আইন ছাড়া যারা মানুষকে অযথায় প্রহার করে ক্ষমতার বলে, গায়ের জোরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা জান্নাতে যাবে না, যাওয়া তো দূরের করে জান্নাতের সুগন্ধিও পাবে না। প্রিয় ভাইরা আমার, সহিহ মুসলিমের হাদিস। এরপরে আসেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরেক শ্রেণীর জাহান্নামীকে আমি দেখিনি যারা পোশাক পরার পরও উলঙ্গ। পোশাক পরার পর উলঙ্গ কেমন? অর্ধনগ্ন। আপনার স্ত্রী এমন পোশাক পরে থাকে শরীরের অর্ধ অঙ্গ দেখা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর সতর হলো মাথার সিঁথি থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরটাই ঢাকা হলো ফরজে আইন, বাধ্যতামূলক। আর পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা ঢাকতেই হবে, এটা আবৃত করতেই হবে কাপড় দিয়ে, এটা ঢাকতেই হবে। আর নারীর সতর কোথায় থেকে? মাথার সিঁথি থেকে পায়ের পাতা পর্যন্ত। আপনার স্ত্রী চুল ছেড়ে দিয়ে রাস্তায় চলাচল করছে, কই সতর তো ঢাকেনি। আপনার স্ত্রীর হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, পুরো এলাকার মানুষ দেখছে। প্রিয় ভাইরা আমার, প্রিয় মা ও বোনেরা, অতএব যারা এই সমস্ত পোশাক পরে চলাচল করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরা জান্নাতের সুঘ্রাণ পাবে না।
পর্দার বিধানটা কেমন আপনি জানেন? কয়েক শ্রেণীর মানুষের সঙ্গে দেখা করা যায়, চোদ্দ শ্রেণীর মানুষের সঙ্গে দেখা করা যায়, তাছাড়া কারোর সঙ্গে দেখা করা জায়েজ নাই। আমিও আপনার স্ত্রীকে দেখতে পারবো না, কিন্তু আমি তো দেখি রাস্তাঘাটে চলাচল করছে, আমি কি অন্ধ হয়ে যাব? আপনার স্ত্রীকে কেন দেখান? আপনার মেয়েকে কেন দেখান? বাবা দেখতে পারবে, ভাই, নিজের ভাই, চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো ভাই দেখতে পারবে না, শ্বশুর দেখতে পারবে, নিজের দাদা দেখতে পারবে, নিজের নানা দেখতে পারবে, নিজের মামা দেখতে পারবে, অন্য মামা দেখতে পারবে না, খালু দেখতে পারবে না, চাচা শ্বশুর দেখতে পারবে না, মামা শ্বশুর দেখতে পারবে না, নিজের সন্তান দেখতে পারবে, নিজের দুধ সন্তান অর্থাৎ অন্য সন্তান এসে দুধ পান করেছে এই পোষ্যপুত্র তাদেরকে দেখতে পাবে। প্রিয় ভাইরা আমার, এই কয়েকটা শ্রেণীর মানুষ ছাড়া একজন নারীকে অন্য পুরুষের জন্য দেখা হারাম। যদি দেখে, যদি দেখে তাহলে যার স্ত্রী দেখলো, যার স্ত্রী দেখলো, যার স্ত্রী সে জাহান্নামে যাবে এবং স্ত্রীও জাহান্নামে যাবে। পর্দার বিধান খুব শক্ত। পর্দা কেমন জানেন? মেয়েদের জন্য কোরআন তেলাওয়াতের আওয়াজ দিয়ে পড়া নিষিদ্ধ। কোরআন তেলাওয়াত করবে, জোরে পড়তে পারবে না। যদি মেয়েদের দেখেন, কোরআন একটা আমল, কোরআন পড়া একটা আমল, এই আমলটাও আল্লাহ তাআলা বললেন তোমরা আস্তে আস্তে করো। মেয়েদের জন্য আজান নিষিদ্ধ, হালকা একা মধ্যে নামাজ পড়তে পারবে আস্তে আস্তে। মেয়েরা জোরে কোরআন তেলাওয়াত করতে পারবে না, জোরে আওয়াজে কথা বলতে পারবে। যেখানে কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধ, আওয়াজ শোনা নিষিদ্ধ, সেখানে আপনার স্ত্রী ঘুরে বেড়াচ্ছে, আপনি বাড়িতে বসে থাকছেন আর আপনার স্ত্রীকে দিয়ে পাঠাইছেন ওই যে সারিয়াকান্দি মার্কেটে মার্কেট করে আসো, তোমার পছন্দ মতো কাপড় নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আকাদায়ুসুল্লাযী কুররি ফি আহলিল খাবাস। মুসনাদ আহমদের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান, আদায়ুসুল্লাযী কুররি ফি আহলিল খাবাস, যে নিজের পরিবারের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা জিয়ে রাখে, মানে চালু রাখে, এমন পুরুষ। এই পুরুষদেরকে বলা হয় মেরা পুরুষ, ভেড়া পুরুষ হাদিসের ভাষায়। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা হচ্ছে মেরা, যাদের স্ত্রীরা যাদেরকে পরিচালনা করে, যাদের স্ত্রীরা হাটে বাজারে মার্কেটে যেখানে সেখানে মন চায় যেখানে যাচ্ছে ইচ্ছা, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মধ্য পাড়া, পশ্চিম পাড়া নাই কিছু নাই, মন যেখানে চায় সেখানে ঘুরে বেড়াচ্ছে, কিছুই বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা হলো মেরা পুরুষ। ওই পুরুষও জাহান্নামে যাবে, ওই স্ত্রীও জাহান্নামে যাবে। যত প্রকার ইবাদতই সে করুক না কেন, পর্দার বিধান এমন শক্ত বিধান।
প্রিয় ভাইরা আমার, এখন এই বিধান আমাদের বাংলাদেশ আর চলে না। যদি আপনি নিজে বাঁচতে চান, নিজের পরিবারকে বাঁচাতে চান জাহান্নামের আগুন থেকে, তাহলে আপনি কোরআনের আয়াত, কোরআনের বিধানের উপর আমল করে যান। পর্দা মানবেন না বাংলাদেশে, কেউ আপনাকে জোর করবে না। এটা এমন একটা দেশ, কেউ আপনাকে জোর করবে না যে তোমার স্ত্রী কেন পর্দার মধ্যে থাকে না, বাধ্য কেউ করবে না। হয়তো আমরা সর্বোচ্চ বলতে পারি, এতটুকুই শেষ, কিন্তু আমরা বাধ্য করতে পারবো না, এই দেশে আইন নাই। আবার আপনি পর্দা মেনে চলবেন, কেউ আপনাকে কিছুই বলবে না। তার মানে আপনি স্বাধীন, ইচ্ছা করলে আপনি ভালো কাজ করতে পারেন, মন্দ কাজ করতে পারেন। আপনার স্ত্রীকে আপনি কিভাবে রাখবেন? আপনি সারাদিন পরিশ্রম করে যে স্ত্রীকে খাওয়ান, যে সন্তানকে খাওয়ান, ওই স্ত্রীর জন্য, ওই মেয়ের জন্য আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে। কি জন্য? স্ত্রী কথা শুনে না, স্ত্রী বেপরদা ভাবে চলাফেরা করে, মেয়ে বেপরদা ভাবে চলাফেরা করে। কিয়ামতের দিন যখন স্ত্রী জাহান্নামে যাবে, মেয়ে জাহান্নামে যাবে, তখন বলবে, হে আল্লাহ, আমরা একা জাহান্নামে যাব না, আমার পিতাকে নিয়ে আসেন, আমার স্বামীকে নিয়ে আসেন, আমার স্বামীকে নিয়ে আসেন, আমার পিতাকে নিয়ে আসেন। কেননা আমার স্বামী, আমার পিতা কোনোদিন আমাদেরকে পর্দার মধ্যে রাখেনি, বলেনি যে তোমরা ভিতরে থাকো, বাহিরে যাও না, কারোর সামনে দেখা করো না। আপাতত এই পর্যন্ত ইনকাম করেন যে আপনার স্ত্রী যেন মাঠে যে কাজ না করা লাগে, আপনার স্ত্রী যেন চাকরি করা না লাগে, এতটুকু পরিমাণ ইনকাম করে আপনি সংসার চালান। যদি আপনি না চালাতে পারেন, তাহলে আপনি বিবাহের অযোগ্য। আপনি বিবাহের অযোগ্য, আপনি হচ্ছে কাপুরুষ। আপনার স্ত্রীকে যদি আপনি পর্দার মধ্যে রাখতে না পারেন, আপনি কাপুরুষ। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় আপনি বিবাহের অযোগ্য। আপনি বিবাহ করেছেন, কোরআনের আইন লঙ্ঘন করেছেন, আপনি আপনি বিবাহের উপযুক্ত নয়। প্রিয় ভাইরা আমার, সাবধান। কোরআনের সঠিক কথা, সত্য কথা, হক কথা মানলে জান্নাতে, না মানলে জাহান্নামে।